জুলাই অভ্যুত্থানের নেপথ্যে বড় ভূমিকা রেখেছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার volker Türk. Sheikh হাসিনার সরকার পতনে ম্যাজিকের মতো কাজ করেছিল তার সেই ভূমিকা। বিষয়টি volker Türk নিজেই গর্বের সঙ্গে প্রকাশ করেছেন। জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার তুর্ক নিজেই বলেছেন, ছাত্র জনতার আন্দোলন চলাকালে দমন পীড়নে অংশ না নিতে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করেছিলেন তিনি। বলেছিলেন, তাতে অংশ নিলে হয়তো জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আর জায়গা হবে না বাংলাদেশ সেনাবাহিনীর। এই সতর্কতা উচ্চারণ করার পর বাংলাদেশ সরকার পরিবর্তন হয়। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ডটক অনুষ্ঠানে volker Türk এমনটি দাবি করেছেন। বিবিসির ওয়েবসাইটে ৫ই মার্চ হার্ডটক অনুষ্ঠানের এই পর্ব প্রকাশ করা হয়। সমসাময়িক বিষয় নিয়ে সাক্ষাৎকার ভিত্তিক এই অনুষ্ঠানে তুর্কের সঙ্গে কথা বলেন বিবিসির উপস্থাপক স্টিফেন সাকার। আন্তর্জাতিক বিরোধ ও যুদ্ধের সমাধান করার বিষয়ে জাতিসংঘকে ক্ষমতাহীনতার প্রসঙ্গ উঠলে এর জবাব দিতে গিয়ে উদাহরণ হিসেবে বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করেন তুর্ক। তিনি বলেন, আমি আপনাকে উদাহরণ দিচ্ছি যেখানে এটা গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছিল। আমি গত বছরের বাংলাদেশের উদাহরণ দিচ্ছি। আপনি জানেন, জুলাই আগস্টে সেখানে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। বাংলাদেশে তখন শেখ হাসিনার সরকার আমলে ছাত্রদের আন্দোলন দমনে ব্যাপক নিপীড়ন চলছিল। আমরা কি বলি, আমি কি বলি, আমরা কি করতে পারি এবং আমরা ওই পরিস্থিতি কিভাবে আলোকপাত করি সেটি নিয়ে তাদের বড় প্রত্যাশা ছিল। বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক বার্তা দেওয়ার বিষয়ে তুর্ক বলেন, আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি, যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানোর দেশ থাকতে পারবে না। ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার বলেন, অধ্যাপক ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, তিনি আমাকে তাৎক্ষণিকভাবে বললেন, আপনি কি একটি তথ্য অনুসন্ধানী দল পাঠাতে পারবেন? তুর্ক বাংলাদেশ প্রসঙ্গের ইতি টানেন এভাবে, আমরা এগুলি করেছিলাম এবং এটা কার্যত সাহায্য করেছিল। আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম। আমরা একটি অবস্থান নেওয়ার, আমরা কথা বলায় এবং তাদেরকে সমর্থন করায় শিক্ষার্থীরা আমাদের প্রতি খুব কৃতজ্ঞ ছিল।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।